Sardar Vallabhbhai প্যাটেলের আজ জন্মদিন, আর সেই জন্মদিনকে কেন্দ্র করেই কেন্দ্রীয় বিজেপির তরফে কর্মসূচি নেওয়া হয়েছে রান অফ ইউনিটি।
লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মের সার্ধশতবর্ষ পূর্তি, আর সেই উপলক্ষে রান ফর ইউনিটি কর্মসূচি পালন রাজ্য বিজেপির। শুক্রবার সকালে সেন্ট্রাল অ্যাভিনিউ লাগোয়া মুরলীধর সেন লেন থেকে কর্মসূচি শুরু হয়। সেখান থেকে চাঁদনি চকের আগে ইন্ডিয়ান এয়ারলাইন্স লাগোয়া সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তির সামনে গিয়ে শেষ হয় বিজেপির র্যালি। উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়, কলকাতার প্রাক্তন ডেপুটি মেয়র মীনা দেবী পুরোহিত, প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা সহ অন্যান্যরা।
জীবনের বিপরীত পরিস্থিতিতে দাঁড়িয়ে তার দেশভক্তি, তার স্বাধীনতা সংগ্রামে কোনো আঁচ ফেলতে পারেনি এবং লৌহ মানব যে দৃঢ়তা, কঠোরতার সঙ্গে আজকে সমস্ত ছোট ছোট রাজ্যগুলোর একত্রীকরণ করেছিলেন, তার জন্য আমার মনে হয় তিনি প্রণম্য। দেশের মানুষকে উচিত তাকে দেবতার আসনে বসানো।
লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিন পালন করা হয়েছে রাজ্যের বিভিন্ন জেলাতেও। লৌহপুরুষের জন্মদিনে কাঁথির সেন্ট্রাল বাসস্ট্যান্ড থেকে পোস্ট অফিস মোড়ের বিবেকানন্দ মূর্তির পাদদেশ পর্যন্ত মিছিল করে বিজেপি। বৃষ্টি উপেক্ষা করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে র্যালি করেন বিজেপি কর্মী সমর্থকরা। ছিলেন দক্ষিণ কাঁথির বিজেপি বিধায়ক অরূপ কুমার দাস, উত্তর কাঁথির বিধায়ক সুমিতা সিনহা, কাঁথির সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি সোমনাথ রায় সহ অন্যান্যরা।
লৌহ পুরুষ, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের অন্যতম স্তম্ভ সর্দার বল্লভভাই প্যাটেল, তার 150তম জন্ম জয়ন্তী উপলক্ষে ভারত সরকারের উদ্যোগে রান ফর ইউনিটি, এই একতার দৌড় আমরা এখান থেকে শুরু করতে চলেছি।
ভারত গোটা বিশ্ব মানচিত্রে ক্রমাগত শ্রেষ্ঠত্বের পথে অগ্রসর হচ্ছে, আর সেক্ষেত্রে ঐক্যবদ্ধ ভারতের আমাদের খুব প্রয়োজন। তাই সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিনটাকে জাতীয় ঐক্য দিবস হিসাবে আমরা পালন করছি এবং আমরা আরও একতাবদ্ধ ভারত, শ্রেষ্ঠ ভারতের স্বপ্ন দেখছি।
রান ফর ইউনিটি পালিত হয়েছে হুগলি জেলাতেও। সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিবসে হুগলি স্টেশন লাগোয়া এলাকা থেকে ম্যারাথন দৌড়ের আয়োজন করেছিল জেলা বিজেপি। উপস্থিত ছিলেন হুগলি জেলা বিজেপি সভাপতি গৌতম চট্টোপাধ্যায়, হুগলি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক সুরেশ সাউ সহ অন্যান্যরা।
আজকে সর্দার বল্লভভাই প্যাটেলের জন্ম শতবার্ষিকীতে আমরা ওনাকে শতকোটি প্রণাম জানাই এবং সেই উপলক্ষে আজকে আমরা হুগলি স্টেশন থেকে রবীন্দ্রনগর মহাকরণের মোড় পর্যন্ত আমরা একটা রান ফর ইউনিটি একটা দৌড়ে অংশগ্রহণ করলাম।
হাওড়াতেও সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিবস উদযাপন করেছে বিজেপি। হাওড়ার ডুমুরজলা স্টেডিয়াম থেকে শিবপুর মন্দিরতলা পর্যন্ত মিছিল করে বিজেপি।
ভারতবর্ষের অখণ্ডতা রক্ষার জন্য, একতা রক্ষার জন্য বল্লভভাই প্যাটেলের যে অবদান আছে ভারতবর্ষের মানুষের সামনে তা তুলে ধরার জন্য ওনার 150তম শতবার্ষিকী জন্মদিবস সেটা আমরা পালন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে করছি।
বিধানসভা নির্বাচনে বিজেপির রান ফর ইউনিটি কতটা কাজে আসে সেটাই এখন দেখার। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে শুভজিৎ দেব, বিনোদ মণ্ডল, সুভাষ মজুমদার ও দেবকুমার দেওর রিপোর্ট, calcutta news.